আগামী 4 থেকে 6ই এপ্রিল 3 দিন রাজ্যের বিভিন্ন জেলার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে হতে পারে ঝোড়ো বাতাস, যার গতিবেগ 30 থেকে 50 কিলোমিটার হবার সম্ভাবনা রয়েছে। বিগত দিনের তুলনায় এপ্রিল মাসে রাজ্যে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কম হবার সম্ভাবনা, জানিয়েছেন আগরতলা মেট্রোলজিক্যাল সেন্টারের আবহাওয়াবিদ ডক্টর পার্থ রায়। দিনের পারদ যতই বাড়ছে ততই যেন জনজীবনে নেমে আসছে অস্থিরতা। দিনের বেলায় প্রচণ্ড তাপদাহে নাজেহাল হচ্ছেন সমাজের সব অংশের মানুষ। বুধবার দুপুরে দিনের তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি সেলসিয়াস। তবে গত 5 দিন ধরে তাপমাত্রা ছিল অনেকটাই কম। গেল মার্চ মাসে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.70 ডিগ্রি সেলসিয়াস, যা গত 10 বছরের মধ্যে অনেকটাই কম। 2014 সালে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.8 ডিগ্রি সেলসিয়াস। বুধবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের আবহাওয়ার বর্তমান পরিস্থিতি তুলে ধরে এমনটাই জানিয়েছেন আগরতলা মেট্রোলজিক্যাল সেন্টারের আবহাওয়া বিজ্ঞানী ডক্টর পার্থ রায়। একই সাথে তিনি এদিন দিলেন খানিকটা স্বস্তির বার্তাও। ডক্টর রায় জানান, আগামী 4 থেকে 6ই এপ্রিল 3 দিন রাজ্যের বিভিন্ন জেলার একাংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকবে ঝোড়ো বাতাস, যার গতিবেগ 30 থেকে 50 কিমি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার 7 থেকে 8 এপ্রিল তা স্বাভাবিক থাকবে। তবে এপ্রিল মাসে বৃষ্টির পরিমাণ রাজ্যে খুব কম হবার সম্ভাবনা রয়েছে।
আজকে যেটা আমাদের আইএমডি আগরতলা যে ফোরকাস্ট সামনের 6-7 দিনের জন্য যে ফোরকাস্ট ইস্যু করেছে, তার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আমাদের 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই 3 দিন আমাদের রেনফল অ্যাক্টিভিটি কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। লাইট থেকে মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম এবং লাইটনিং এবং থান্ডারস্টর্মের সাথে কিছুটা ঝোড়ো বাতাস, যেটার গতিবেগ 30 থেকে 50 কিলোমিটার বেগে হওয়ারও সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়। এবং তারপর 7-8 তারিখ আবার রেনফল অ্যাক্টিভিটি কিছুটা কম হতে পারে, তার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় লাইট রেনের সম্ভাবনা দেওয়া আছে। এবং এর পাশাপাশি যদি আমি রেনফলের দিক থেকে দেখি যে গত মার্চ মাসে যে রেনফল আমাদের রিপোর্ট হয়েছে সেটা হচ্ছে গোটা ত্রিপুরার ওপর এভারেজ রেনফল, সেটা 5.4 millimetre.
Bureau report, search India TNN.